নমস্কার বন্ধুরা, আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি সাধারণত এমন ভিডিও সচরাচর বানাই না, কিন্তু আজ আমি বানাতে বাধ্য হচ্ছি। প্রথমে তোমরা এই ভিডিওটা দেখে নাও।
তুমি আমি ভালোবেসে।
सोचा बारी खोला ते चन्न दिख।
তো এতদিনে এমন ভিডিও নিশ্চয়ই সবাই দেখে নিয়েছো। তো এদের বিরুদ্ধে আমি কিছু কথা বলতে চাই। তো প্রথমত, গরম চা ফেলিয়ে ভালোবাসার প্রমাণ হয় না। যে আপনাকে সত্যিই ভালোবাসে সে আপনাকে কখনোই কষ্ট পেতে দেয় না। আর দ্বিতীয়ত, ভালোবাসাটা না কোনো পিথাগোরাসের উপপাদ্য নয় যে আপনাকে প্রমাণ করতেই হবে। তৃতীয়ত, ভালোবাসা কোনো খেলনা নয় বা কোনো প্রদর্শনও নয়। ভালোবাসা হলো দায়িত্ব, সম্মান আর প্রতিশ্রুতি। যে আপনাকে সত্যিই ভালোবাসে সে আপনাকে কষ্ট নয়, আপনাকে যত্নে ও আগলে রাখে।